আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম রাপুনজেলের মন্ত্রমুগ্ধ চুল। স্বপ্নের বাগান, উঁচু প্রাচীর এবং সুন্দর বাগানে ঘেরা এক দূরের রাজ্যে রাপুনজেল নামে একটি ছোট্ট মেয়ে বাস করত। তার লম্বা সোনালি চুল ছিল যা সূর্যের আলোর মতো ঝকঝকে। একটি শিশু হিসাবে বনে হারিয়ে গিয়েছিলেন, তাকে মা গোথেল নামে এক রহস্যময় মহিলার দ্বারা নেওয়া হয়েছিল, যিনি তার অভিভাবক বলে দাবি করেছিলেন। মা গোথেল রাপুনজেলকে পৃথিবী থেকে লুকিয়ে রেখেছিলেন কারণ তার চুলে জাদুকরী ক্ষমতা ছিল যা তাকে নিরাময় করতে এবং তরুণ রাখতে পারে। নির্জনতার টাওয়ার। এক উজ্জ্বল সকালে রাপুনজেল তার টাওয়ারে ছিল, তার লম্বা চুলে ফুল বুনছিল। প্রতিটি বিনুনি সঙ্গে তিনি স্বাধীনতা এবং সাহসিক কাজ সম্পর্কে মিষ্টি সুর গাইবেন। তার টাওয়ারের চূড়ায় আরোহণ করে রাপুনজেল ছোট্ট জানালা দিয়ে উকি দিয়েছিল, সেই রাজ্যটি দেখতে আকাঙ্ক্ষা করেছিল যা সে কেবল তার স্বপ্নে দেখেছিল। ফিরে আসার পথে সে ঘটনাক্রমে তার একটি ফুলের মুকুট ফেলে দেয়, যা পালকের মতো সুন্দরভাবে ভেসে ওঠে। একটি অপ্রত্যাশিত বৈঠক। ফ্লিন রাইডার, ধনীদের কাছ থেকে ধন চুরি করার জন্য পরিচিত, মুকুটটি খুঁজে পেয়েছিল এবং এটি রাখার জন্য দৃঢ়প্রতিজ্ঞ ছিল। টাওয়ারটি অন্বেষণ করার সময় তিনি অপ্রত্যাশিতভাবে রাপুনজেলের সাথে দেখা করেছিলেন, যিনি ভয় পান না বরং কৌতূহলী ছিলেন। তুমি কে? সে জিজ্ঞেস করল, তার চোখ বিস্ময়ে প্রশস্ত। ফ্লিন তার সৌন্দর্য এবং আত্মবিশ্বাসে বিস্মিত হয়ে নিজেকে পরিচয় করিয়ে দিল। পালিয়ে যাওয়ার পরিকল্পনা। রাপুনজেল এবং ফ্লিন গল্পগুলি ভাগ করে নেওয়ার সময় রাপুনজেল তাকে প্রতি বছর তার জন্মদিনে ভাসমান লণ্ঠন দেখার স্বপ্নের কথা বলেছিলেন। তারা রাপুনজেলের জাদুকরী চুলের সাথে জড়িত একটি চতুর পালানোর পরিকল্পনা তৈরি করেছিল। সে তার চুল নামিয়ে দেবে যাতে ফ্লিন উপরে উঠতে পারে এবং তারপর তারা একসাথে অন্ধকার জঙ্গলের মধ্য দিয়ে তাদের পথ তৈরি করবে। বন্যের মধ্যে পরের দিন রাপুনজেলের চুল আছড়ে পড়ে এবং ফ্লিন উপরে ওঠে, তাকে প্রথমবারের মতো টাওয়ার থেকে নামতে সাহায্য করে। যখন তারা সূর্যের আলোতে পা রাখল, রাপুনজেল বাইরের বিশ্বের সৌন্দর্যে বিস্মিত হয়েছিল যা সে স্বপ্ন দেখেছিল। তারা বনের দিয়ে যাত্রা করেছিল, কৌতুকপূর্ণ প্রাণী এবং নাচতে থাকা প্রজাপতির মুখোমুখি হয়েছিল। লণ্ঠন উৎসব। কয়েকদিনের দুঃসাহসিকতার পর রাপুনজেল এবং ফ্লিন অবশেষে বার্ষিক লণ্ঠন উৎসবের জন্য ঠিক সময়ে রাজ্যে পৌঁছেছিলেন। রাত নামার সাথে সাথে আলোকিত লণ্ঠনে ভরা আকাশ মৃদু বাতাসে ভেসে উঠল। বিস্ময়ের সাথে রাপুনজেল আলোর সাথে একটি সংযোগ অনুভব করেছিল, বুঝতে পেরেছিল যে সেগুলি তার জন্য ছিল। হাতে হাত রেখে সে এবং ফ্লিন দেখল যখন লণ্ঠনটা উঠছে, সত্য প্রকাশিত হয়েছে। তারা যখন তাদের মুহূর্ত উপভোগ করছিল, মা গোথেল হাজির, তার চোখ রাগ এবং ভয়ে ভরা। তিনি রাপুনজেলের পরিচয় এবং তার চুলের জাদু সম্পর্কে সত্য প্রকাশ করেছিলেন। ফ্লিনের প্রতি তার ভালোবাসা এবং মা গোথেলের সাথে তার অতীতের মধ্যে ছিঁড়ে যাওয়া রাপুনজেল হৃদয় ভেঙে পড়েছে। ফ্লিন মা গোথেলের মুখোমুখি হয়েছিল, একটি নতুন শুরু। রাজ্য থেকে তার নতুন পাওয়া বন্ধুদের সাহায্যে রাপুনজেল মা গোথেলের হাত থেকে মুক্ত হতে সক্ষম হয়েছিল।
তিনি শেষবারের মতো টাওয়ারে ফিরে এসেছিলেন, তার পুরানো জীবনকে বিদায় জানাতে প্রস্তুত। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।